এ বাবা, আমি এখন ঘুমাবো নাই, আমাকে দুটো বেলুন দিবি, না আমি সব কথাই কেন দিব। বাবা বাবা, তোর বেড়া কাছে শোনা, ঠিক আছে, তোকে আমি দুটো কেন, আমি তোকে চারটে বেলুনে দিব, বুঝলি না? আরামে থাক, আরামে থাক।
তোর বাবাই দিবে বেলুন কিনে, ও বাবু ঘুমা ঘুমা রে, তোর মা যাইয়াছে বাজার করে।
এ বাবুর বাপ, এ সানা খেলা দাসি মারি হইয়া দেখছি নাই আমাদের বটটার হাতে আজ খাসি মাংস বিকাচ্ছে, আমাকে খাসি মাংস কিনে দিতে হবে। বাবা বাবা, দেখছে এই আমার শালি বহুটাই কি বলছে? এই শালি বলছে আমাদের বটটার হাতে খাসি মাংস বিকাচ্ছে, আমাকে কিনে দিতে হবে। জানো এই শালি কি করেছে? আমি কাম করতে যাইছিলি ঝালদা, ঘরে দুটো মস্ত বড় হাঁস ছিল, ই শালি একাই কাটে মারি দিয়েছে, আমাকে তো দেই নাই, আমার বুড়া বুড়ি মাই বাপ গুলা কতটুকু নাই দেই। এ বাবা, এত লোকের কাছে কেন মিথ্যা কথা বলছো? শুনে এলো, হাড়ার গিলা দিয়েছিলি জানো, সকালে লাগালি বাখার করেছে। বাবা বাবা, হরি হে মাধব, সিনা বড় গাধু, ই শালি কি করেছে? আমার বুড়া বুড়ি মাই বাপ গিলা দিয়েছে হাড় হাড় গিলা। হ্যাঁ শালি, যদি বুড়া গিলা হাড় গিলা দিস তো তোকে গালি বাখার করবে, নালে কি তোকে চোখ খাবে নাকি? কত সব জানি নাই, কিনে দিবে নাই বলো, ঘরে তোমার কামড় খাবো। বাবা বাবা, তোর বেড়ে রাখ আছে গো, একটু শুধাইলি কত কিলো থাম বাবু রে, এ বাবু, খাসি মাংস কত কিলো? আটশো টাকা। বাবা বাবা, আমি কি জীবনে কবু নাই খাই না কিরে? শুনেলে সেদিন আমরা টাটু হারাই ডাক্তারের ঘরে কাটিয়েছিল, ওইখানে ছশো টাকা করে দিল, আর তোর ওইখানে দামটা বাইরে গেল কি? এ বাবু শুনেলে, ও ডাক্তারের খাসিটা নয়, দু চার দিন হলো ছেটতেছিল, তো বিদেশি খাসি বললো, ওই জন্য ছশো টাকায় দিয়েছিল। অত সব জানি নাই, বলে দিলি সাড়ে সাতশো টাকা দিব, এক কিলো দিয়ে শুনেলে দাঁড়ি মারিস না, আজ যদি বহুটা দিকে ভালো হজম করেছিস না রে, অত এমন তোমার দিব মাসে করে বুঝে যাবি। এ বাবু শুনেলে আমি কাকু গাড়ি মারি নাই, তুই গাড়িটার দিকে ভালো তাওয়ান সান বলিস না, বুঝলি না? এ দিদি ইয়ার ফুল মালা গিলা নাই লিব কেমন দেখাচ্ছে চলো। এই বাবু কি বিচ্ছে সেটা আবার। এ বাবু তোর গগলি কত করে, ঝিনুক কত করে, গেড়া কত করে রে? এ গুরু গগলি পঁচিশ, ঝিনুক তিরিশ, আর গেড়া পঞ্চাশ। হ্যাঁ বাবু সেদিন কালী মেলা রাতে তুই এই গেড়া বিকেছিলি না, ঘোড়া গিলা তোর পোতা হয়েছিল। এইবার যে তোর ঘোড়া গিলা পোতা হয়ে তো তোর গেড়া ঘোরা দিব। এ গো কেন রাগাচ্ছি বাবা, দেখছি গো তা তো আর আমার খদ্দার অভাব নাই। শুনে লিবি চলে, নাহলে ঘর থেকে চলে যা। এ বাবু কুড়ি টাকা দিব, এক কিলো দিয়ে দেখানো। হ্যাঁ তো ঠিকই আছে, ওটা তো বললেই হলো। এ বাবুর মা শুনে কোন দিকে ঢুকেছি, বাটি চাল দিকে মারি হইয়া এদিকে শুনে নিবি আই নুনুর মসি আছে তো শুনে এদিকে কোন দিকে ঢুকছি, কমিটি মারি আমার এদিকে লোকের মেয়ে ছেলেকে বলছে শুনে এইগুলো বটে শুনবি তবে না। যদি তুই লোককে দুটা করছিলে নাক ফুল কিনে দিও না গো, তো তোমাকে ঘরে যায় দুটো গরম গরম চুমা দিয়ে দিব। এত লোকের মাঝে আমার প্লাস্টিকটা পাংচার করিয়ে দিলি। এ মারি ভয়া, সকাল সন্ধ্যা যখন মদ গিলছ তখন কি প্লাস্টিকটা ঘরে তুই খেলে রেখেছিলি নাকি? কিনে দিবে না সাইডে বলো। হ্যাঁ তো দিব। আমার শালি করে চলে গেলে আমার বন্ধুটা আসছে, বুঝলি না? কোন কোম্পানির চাকরি করে আমাকে তো বলে নাই। তুই আরামসে নাক ফুলটা বাঁচতে থাক, আমি পয়সা দিব, উয়ার থেকে ভাইরে পঞ্চাশ টাকা খাইয়ে নিব, পঞ্চাশ টাকা তোকে বাঁচাই দিব, বুঝলি? রে রে চলো বাবা বাবা দেখছে রে ইশারার বিয়ার খাই কি আছে, মাথাটা তলমল তলমল করছে। রে বাবু তোকে বলছি রে, বলছি তোর হুঁশ আছে না নাই? কি মনে হচ্ছে ইশারা হতেই নাই। হে হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দি, ये क्या हुआ? मेरा लुंगी भी ढीला हो गया, इसका नशा हो गया, साला माथा तोल दिए दे दिया। এই তুই আমাকে কি কি বলছিস বাবু? না না কোনো বলি নাই, বলছি ভালো আছি না নাই। এই I am বড় পেটে, I am fine very thank you. বাবা বাবা বারে বড় পেটে ভেরি thank you রে। বলছে হাত আসছি রে, পয়সা এনেছিল নাই। এই আমি কে বটি কে বটি রে? I am V I P of India. বাবা বাবা বারে ভিআইপি অফ ইন্ডিয়া রে। শালা কি করে জানো হে? কি শালা লোকের রাস্তা ঠেকা বেরি করে খাই, লোককে দিল রূপা মাগে খাই, আর শালা বলছে এই তুই লেখাবি না বুঝলি? লাটালে আমার পেটটা কোন দেখ নাই, কোনটা তুই জুয়ান খাবি রে? আয় এদিকে আয়। বলছে গো জুয়ান আছে না? হ্যাঁ বাবুর আছে। বলছে আচ্ছা তো কত গ্লাস? এ বাবুর নয় জানিস দশ টাকা গ্লাস। ওটা তো জানি। বলছি আমরা যে টাটু আর মেলা বটে, চাকাটা ফিরে দিবি না? হ্যাঁ দিব, তো পয়সাটা আগে লাগবে। বাবা বাবা, তুই একটা কথা বলছি গো, তুই আমরাকে দেখে বলছি না আমাদের ড্রেসটা দেখে বলছি? তোর এমন জ্বলন লাগছে যেমন তোকে খাকড়া বিছাই বিঁধে দিয়েছে। শুনেলে তুই তোর ফুটানি, তুই তোর কপালে ফুটে করে খেয়াল লাগবে, বুঝলি?
রাখতর ফুটানি খাওয়াবো চাটনি, রাখতর ফুটানি খাওয়াবো চাটনি, যেমন খাখড়া দিতে বিঠে দিয়েছে।
রাম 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 রাম, হরি হে মাধব, হরি হে মাধব।
বলি উঠা গো তোর শাড়ি, খাখড়াই কোথায় দিতেছে। বলি উঠা গো তোর শাড়ি, খাখড়াই কোথায় দিতেছে।
এ বাবুর মা, এ মারি হইয়া আমি কি দেখতে সুন্দর লয় নাকি? লোককে ঠাকরায় কোথায় বেঁধে করে তোর দেখা নাই, আমাকে তখন বিঁধে তোর কদিন শুনে দিছে কোন দিকে ঢুকছি তোর আমি কেমন। শুনেলে হে টাটু আর আমার বন্ধু কম নাই, একদম ডিস্টার্ব করবি না। শুনেলে গল্পটা, যতদিন শিব আর দুর্গা ততদিন মদ আর মুরগা, স্বর্গমর্ত পাতাল। দেখছি না টাটু আর আছে আমার মতন কত মাতাল, একদম টেড়ি গিয়ে দেখাবে এবার দিয়ে দেবার মাথা করে বুঝে দেবে। মরি হয়ে ভালো দিকে বলছি খাসি না, এই জন্য বলে যে ভাইটালের মায়া হাসছে আর মাতালের মায়া কাঁদছে। বাবা বাবা, বেড়া ডায়লগ শিখেছিস, সাইডে মানে তুট কাটা দিব, দাঁতগুলো ঢিলে দিব, বুঝলি? খাতে দে আরামে। এগো জলদি দে বাবা, বহুতে রাগ আছে। হ্যাঁ বাবু, তোর হয়তো দেরি করছিস। বলছি হ্যাঁ গো, পাছে এটা নালার জলটা ঢুকাচ্ছিস না বাবু, এটা আমার ডিস্টিল ওয়াটার বেসা আছে। বাবা বাবা, বারে ভাটিয়ালা ডিস্টিল ওয়াটার হেই, এদের কোনো বিশ্বাস আছে কথার জল ঢুকাচ্ছে? তোকে মন্ত্র ধরে পবিত্র করে নি, তারপর তোর মালটা টানবো। দেখ ঠিক আছে। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সাধিকে ত্র্যম্বকে নারায়ণ নমস্তুতে। রাম লক্ষ্মণ পূর্বজং রঘুবর সীতাপতি সুন্দরমং কাকুৎস গুণাময় রাজেন্দ্র সত্য সনাতন মামে জানকী সভা পুলত্তমার্পিতং রঘুত্তমা। ক্যান্সার, ব্যাকটেরিয়া, চর্মরোগ, টাকা পয়সা, জমি বাড়ি, করোনা মরোনা যত আছে বাবা সব দূরে যাবি। জনসলামতকে করে ঘিন, তার ঢুকে যা ঘর গোষ্ঠীর ঋণ। মামা কালী, অনেকদিন পরে দেখা পালি মাহা। মাগো চিন্তা ভাবনা করিস না মা, সর খোল্লা মনে হামদের পেঠে আয় মা কালী, সর খোল্লা মনে হামদের পেঠে আয়, আয় মা কালী। শালা কি ঝাঁকালো মারবে, একে ঢোকে নেশা লাগিয়ে গেল। এদিকে ভবরার সঙ্গ হলো, তাই সমস্ত হাতুয়ারা ঘরের দিকে গমন করেছে।
এ দিদি হ্যালো, আমাদের বোনায় ডেলি মদ খাই, এলো খাই আমাদের বোনায় চাকরি করে না। হ্যাঁ দিদি, আমাদের বোনায় কি চাকরি করে তোকে বলে দিবি? এলো বলে দিব, তো কাকু বলিস না, নাহলে আমাদের প্রেস্টিজটা ডাউন হয়ে যাবে। নাই বলবো দিদি, মারি করে বলছি, বন্য আমাদের বোনায় ঝালটাই কি চাকরি করে? এলো শুনেলে আমাদের বোনায় না ঝালটাই ল্যাট্রিন সাথে চাকরি করে লো। এ মায়া, এত বড় চাকরি করে। হ্যাঁ দিদি, বনয়ে নাক ফুল কিনে দিল, খাসি মাংস কিনে দিল, একটা গান বানালো, ফুর্তি করে ঘর থেকে নাচতে নাচতে চলে যাবো। হ্যাঁ ঠিকই বলছে, শোন তবে বলছি।
এগো আমি থামো নেকাদতি
বাবা বহুত বড়িয়া, বহুত বড়িয়া।
আর সবসে লাগানো প্রীতি। এগো আমি থামো নেকাদতি আর সবসে লাগানো প্রীতি। কাহি লাগে জিয়ানা মরে যাব সতী তোর বিনারে। কাহি লাগে জিয়ানা মরে যাব সতী তোর বিনারে।
বাবা বাবা শালা हमारे খালিস আর আমার বিয়ার বোতলটা নিয়ে পালালিস। দাঁড়া শালা ঘর জানি তোসের ভূত বসের ভূত না তো কি বাবা যমরাজ নাকি? এ বাবা যম এখন নাই মরি বাবা, মরার পরে যা পারবি করবি, আগে যদি কোনো করেছিস না তো এদিকে চট্ট ভালো দে, এমন হাল চট্টা দিয়ে দিব বুঝে যাবি। শালা বাঁচায় যমরাজ আসছে, যাই বাবা পালাই বাবা, ডরেই লাগছে। রাম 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 রাম।